আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞানের পঞ্চম পর্ব। ভিডিওটি বিসিএস, প্রাইমারি শিক্ষক ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য খুবই জরুরি। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? গাজীপুর সদর। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম উপজেলা গাজীপুর সদর। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলা কোনটি? থানচি। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলা কোনটি? থানচি। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম জেলা ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? বান্দরবান। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা বান্দরবান। আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? ময়মনসিংহ। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? বরিশাল। জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ বরিশাল। আবহাওয়া কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট স্থানের বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ও বায়ুপ্রবাহের দৈনন্দিন সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। জলবায়ু কাকে বলে? কোনো একটি অঞ্চলের সাধারণত 30 থেকে 40 বছরের গড় আবহাওয়ার অবস্থাকে জলবায়ু বলে।
কোন একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিম্ন স্তরের প্রতিদিনের সামগ্রিক অবস্থাকে কি বলে? আবহাওয়া। কোন একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিম্ন স্তরের অনেক দিনের সামগ্রিক অবস্থাকে কি বলে? জলবায়ু। বাংলাদেশের উপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অব ক্যান্সার এবং 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। বাংলাদেশের কোন জেলা কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অব ক্যান্সার এবং 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের ছেদবিন্দুতে অবস্থিত? ফরিদপুর জেলা। 1 ডিগ্রি দ্রাঘিমা সমান কত মিনিট? 4 মিনিট। 1 ডিগ্রি দ্রাঘিমা সমান 4 মিনিট। বাংলাদেশ কোন অঞ্চলের অন্তর্গত? ক্রান্তীয় অঞ্চল। বাংলাদেশ কোন অঞ্চলের অন্তর্গত? ক্রান্তীয় অঞ্চল। বাংলাদেশের জলবায়ু সাধারণভাবে কি নামে পরিচিত? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের জলবায়ু সাধারণভাবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। বাংলাদেশের জলবায়ু মোটামুটি কিরূপ? সমভাবাপন্ন। বাংলাদেশের জলবায়ু মোটামুটি কিরূপ? সমভাবাপন্ন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।